নগর হিন্দু সমাজ থেকে আমরা এখন 2টা বাজে, আমরা এখন হোলি খেলছি, খেলবো।
খেলবো, খেলবো।
খেলবো, খেলবো।
দুনিয়ার হিন্দু
জিন্দাবাদ।
দুনিয়ার হিন্দু
জিন্দাবাদ।
সনাতন ধর্ম
জিন্দাবাদ।
সনাতন ধর্ম
জিন্দাবাদ।
সব ধর্মের বাপ সনাতন ধর্ম
জিন্দাবাদ।
আমরা কোনো ধর্মকে ছোট করতে চাই না। মুসলমানরা আজ নামাজ পড়ুক, কিন্তু আমরা হিন্দু, আমরা হোলি খেলবই।
ওইসব বলারও দরকার নেই।
দুটো
এখন বেলা 2টো বাজে, আমরা হোলি খেলছি এবং যতদিন হোলি চলবে আমরা ততদিন হোলি খেলবো।
হ্যাঁ।
এটাই আমাদের আমরা হিন্দু সমাজের ততদিন আমরা হোলি খেলে যাব, যতদিন আমরা থাকবো, হিন্দু সমাজ থাকবে, ততদিন হোলি খেলে যাবে।
হিন্দুত্ব। বাস।
আমরা কারো নামাজকে, কারো জুম্মাকে কোনো অপমান করতে চাইনি, কিন্তু আজ আমরা হোলি খেলছি, খেলবো, সন্ধ্যা পর্যন্ত খেলবো।
কোনো কিছু নয়। যে যার ধর্ম নিয়ে সেটা, যে যার ধর্ম সে পালন করুক, আমরা হিন্দু ধর্ম। হ্যাঁ, আমরা হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম নিয়ে আমরা পালন করছি, করবো। এলে আমরা কোনো জাতিভেদ করতে চাইনি।
দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু
এক হও, এক হও, এক হও। আমরা হিন্দু ধর্মের লোক, আমরা চাইছি আমাদের ধর্ম আমরা পালন করি, ওদের ধর্ম ওরা পালন করুক গে, হ্যাঁ, কিন্তু আমাদের ধর্মে আমরা চাইছি ওদের, ওরা নামাজ পড়ুক গে 52 সপ্তাহ, কিন্তু আমাদের বছর একবার আছে, তাই তো? কিন্তু আমরা চাই বছর একবার আমরা সন্তুষ্ট হবে, আমরা এনজয় করতে চাই, আমরা গন্ডগোল কিছু করতে চাইনি আমরা, না কোনো গন্ডগোল কিছু নয়, আমাদের সন্তুষ্ট হবে এনজয় করতে চাই আমরা, তাই তো?
আমরা রাজনগর থেকে
তাহলে 12টা বা 1টা বা 2টা বাজুক, কোনো আমরা এরপরে যাবো না, ওদের এনজয় ওরা করুক গে, আমাদের এনজয় না,
আমাদের সামনে দিয়ে যদি কোনো মুসলমান নামাজ পড়তে যায়, আমরা তাদেরকে যথাস্থানে পৌঁছাবো।
কোনো আপত্তি করবো নি। অবশ্যই তোমার ধর্ম তোমার পালন করো, আমার ধর্ম আমার পালন করো, কারণ আমরা হিন্দু,
যাই তাই পাড়া বকে যাচ্ছে।
হ্যাঁ, not
আমরা হিন্দু, তাই তো আমরা চাই আমাদের যথেষ্টভাবে আমরা পালন করতে চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
স্যার, আপনি কিছু বলছেন?
মাংস খাও
বলো, আর বলো।
আপনি কিছু বলছেন?
আজ
হোলি
মহা
হোলি।
আজ আপনারা সকলেই জানেন যে আমাদের শ্রীকৃষ্ণ মহাপ্রভু সে একটা দোলযাত্রা করেছে। সেই দোলযাত্রার 2025, তাতে আমরা হোলির রঙে
উল্টা উল্টা কি কি বলছে?
সাইলেন্স।
হোলির রঙে আমরা সকলে
একত্রিত হয়েছি।
একত্রিত হয়েছি এবং আমি রাজনগর জীবন মৃত্যু ক্লাবের একটা ছোট্ট সদস্য। যেহেতু আমাদের এই মার্চ মাসে পবিত্র রমজান মাস চলছে এবং পবিত্র হোলি উৎসব এসেছে, তাই আমরা রাজনগর সনাতন ধর্ম সংস্থা এবং হিন্দু জাগরণ সংস্থার তরফ থেকে আমরা চেষ্টা করেছি
বা করছি
যে কেউ কারো উপরে কোনো রকম না আমাদের ভালোবাসা খারাপ হয়, সেই ভালোবাসাকে সংযুক্ত করে আজ আমার এই পবিত্র রমজান মাস এবং পবিত্র আমাদের হোলি উৎসব আমরা সকলকে নিয়ে মানাচ্ছি।
ওই নিচের হাড্ডি আমি মাংস খাইনি বাড়া, বাড়া ইয়েও দাওনি। ওই নিচের হাড্ডি
এর জন্যে প্রত্যেকটি সনাতন প্রেমী এবং হিন্দু সমাজকে যথেষ্ট ধন্যবাদ।
কি
এই রকম করেই সকলের হোলি মিলন করুন, এই আমার শুভকামনা। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। কিন্তু জানা
আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত, জয় জয় শ্রীরাম। আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত হয়েছে আমাদের হচ্ছে
না, আমার ভাই কিছু একটু বলবে, আমার ভাই
রাজনগরে আমাদের হচ্ছে দাদা ভাই, যারা আমার যেভাবে আপনারা হচ্ছে ব্যাখ্যা করতে
আমরা হিন্দু
জয় জয় শ্রীরাম,
পারেন,
সমাজ, যেহেতু আমরা হিন্দু
তুই একটু একটা
ঠিক আছে।
জয় জয় শ্রীরাম।
বকা বন্ধ কর, তোরা মদ খেলে
হ্যাঁ, আমাদের হচ্ছে সোমেন পাইন, আমরা ডাকনামে ভালো করে চিনি, বাবু বাবু পাইন।
কিন্তু বলেছি যা ভাই
বাবু পাইন এই বিষয়ে কিছু কথা বলার জন্য আপনার সঙ্গে আমরা আবেদন রাখছি।
আমার ভাই একটা ধর্ম চলে, আমাদের হিন্দু ধর্ম।
ধর্ম যে যার নিজের, ঠিক আছে। আমরা হিন্দু ধর্মের ধর্মাবলম্বী, ঠিক আছে। আমরা হিন্দু ধর্ম হিন্দু ধর্মত্বের মতো করে পালন করব এবং সেটা যতদিন বেঁচে থাকবো ততদিন হিন্দু ধর্মকে মাথায় রেখে, ঠিক আছে, জয় শ্রীরামকে মাথায় রেখে আমরা হিন্দু ধর্মের মতো ধর্মাচরণ করে জীবনযাপন করব।
অবশ্যই। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
খুব ভালো লাগলো, ঠিক আছে। আমরা এই প্রাঙ্গণে ছিলাম, এই মুহূর্তে এই প্রাঙ্গণে ছিলাম। আমরা প্রাঙ্গণটাকে আপনাদেরকে দেখে দিচ্ছি একটু। আমাদের জাস্ট এই পুকুর পাড়, ঠিক আছে, আমাদের জাস্ট পুকুর পাড়। আপনারা দেখতে থাকুন কত সৌন্দর্য পরিবেশ, সে সৌন্দর্য পরিবেশের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে।
এই দেখুন, আমি হচ্ছে যার সঙ্গে কথা বলছেন এক্ষুনি, ঠিক আছে, বাবু পাইন ওরফে সৌমেন পাইন। দেখুন আবার চলে গেছে তার নিজের কর্মে, তার ফিরে গেছে, সে তার কর্ম তার শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো আমাদের একটাই হচ্ছে আমাদের কাছে আবেদন, প্রত্যেকেই আমরা হচ্ছে মানুষ, আমরা মানুষত্ব, আমরা ধর্ম পালন করি, আমরা মান আর হুঁশ নিয়ে আমরা চলি। তো মান আর হুঁশটাকে আমরা কোথাও আমরা হচ্ছে নষ্ট করব না, এটা আবেদন রাখছি, প্রত্যেকের কাছে আবেদন রাখবো, ঠিক আছে। আমি উমাশঙ্কর দাস ঠাকুর আপনাদের সঙ্গে আবেদন রাখছি, ঠিক আছে, কোথাও যেন মান আর হুঁশটাকে যেন আমরা কোথাও না নষ্ট করে ফেলি, ঠিক আছে। এটা আমি বারবার ধরে আবেদন করছি, আমাদের প্রত্যেকের সামনে আবেদন করছি, মান হুঁশটাকে যেন আবেদন মানে আবেদন করেছি, মান আর হুঁশটাকে যেন নষ্ট না করে ফেলি। আমাদের কাছে শিখ, জৈন, পার্সি।